আমি লিগাল নোটিশ দিয়েছি সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সচিব মহোদয় এবং মেট্রো রেলের ব্যবস্থাপনা পরিচালক মহোদয়কে নোটিশটি দিয়েছি এই জন্য আপনারা জানেন গত পরশু দিন আবুল কালাম আজাদ মেট্রো রেলের বিয়ারিংয়ের প্যাড পরে ঘটনাস্থলেই উনি নিহত হন ওনার পরিবারকে দশ কোটি টাকা আর্থিক ক্ষতিপূরণ এবং সহায়তার জন্য দিতে বলা হয়েছে লিগাল নোটিশের মাধ্যমে এবং ওনার পরিবারের একজন কর্মক্ষম ব্যক্তিকে উপযুক্ত ব্যক্তিকে মেট্রো স্থায়ী সরকারি চাকরির ব্যবস্থা করে দেওয়ার জন্য বলা হয়েছে নিগেল নোটিশের মাধ্যমে আমি মনে করি মেট্রো রেল কর্তৃপক্ষ এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এটার জন্য সরাসরি দায়ী তাদের অবহেলা এবং তাদের নেগলিজেন্সির কারণে হ্যাঁ এই দুর্ঘটনাটি ঘটেছে এই আপনারা জানেন ইতিপূর্বেও হাজার বিশ সনে এরকম একটি ঘটনা গোটে একজন নিহত হয় যেহেতু মেট্রো রেল একটি গণপরিবহন এখানে জনস্বার্থ নিহিত উনি যদি এই লিগাল নোটিশের প্রেক্ষিতে যদি আমার দাবি না মানেন তাহলে আমি পিআইএল পাবলিক লিটিগেশনে যাব আমি রিট ফাইল করব। আমি এই নোটিশে তিরিশ দিনের ভিতরে এই দাবিগুলি পূরণের জন্য বলেছি আমার দাবিগুলো হলো যে এই আবুল কালাম আজাদ ওনাকে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং সহায়তা দেওয়া হবে যেটা তার পরিবারের জন্য অবমান অবমাননাকর এবং লজ্জাজনক আমি মনে করি দশ কোটি টাকার ওনাকে দিতেই হবে এবং এটা ওনার পরিবার ন্যায্যভাবে প্রাপ্ত না আমার সাথে যোগাযোগ করে নাই যে যেহেতু আমি বলেছি যেটা যেহেতু এটা গণপরিবহন জনস্বার্থ নিহিত সুতরাং আমি স্বপ্রণোদিত হয়ে এই নোটিশটি প্রেরণ করেছি এটা উত্তরণের উপায় হলো এরা যদি ওনাদের যে দায়িত্ব ওনারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ যারা আছেন এই দায়িত্ব থেকে যদি এটি নিয়মিত পর্যবেক্ষণ করেন এবং এক্সপার্ট দিয়ে এটা পরীক্ষা নিরীক্ষা করেন তাহলে আমার মনে হয় এই ধরনের সমস্যার ভবিষ্যতে ঘটবে না কিন্তু ওনারা ওনাদের দায়িত্ব ঠিকমতো পালন করে না বলে আমি মনে করি আসলে এটা আসলে মানে কোন সরকার দায়ী বা কে সেটা আমি বলতে পারি না আমি মনে করি যখন যে দায়িত্বে থাকবেন দায়িত্বে থাকা অবস্থায় যদি ওনারা এটা ওনাদের দায়িত্ব ঠিকমতো পালন না করে। তাহলে এটার দায়ী বা তাদের উপরেই বর্তায় এই পয়েন্টটা হচ্ছে ভিন্ন বিষয় এই পক্ষেতে আমি ওনাদের কাছে অন্য একটা নোটিশ প্রেরণ করতে পারি বা আবার অন্যান্য দরখাস্ত দিতে পারি কিন্তু এটা যেহেতু একটা স্পেসিফিক একজন একটা ইনসিডেন্টের জন্য আমি চেয়েছি সুতরাং এখানে আমি এটাই উল্লেখ করেছি আমি অন্য কোনো বিষয় এখানে আনি নাই তবে ওনারা এই নোটিশ পাওয়ার পর আমার মনে হয় ওনারা নিজে নিজেই সুদরিয়ে যাবেন ওনারা নিজে নিজেই আরও সচেতন হবেন